আর আমার ছেলে গেছে কই আছে, আমার ছেলেকে পাইতেছি না ভাই। আমি নিউ মার্কেট থানায় গেছি, আমি এই ধানমন্ডি থানায় গেছি। এখন ওর কিছু ফ্রেন্ডরা বলতেছে এখানে আছে, পুলিশও বলতে আমরা তো এখানে নাই, আপনারা দেখেন নিউ মার্কেট থানা চারজন বাচ্চারা দেখছি শোয়া রাখছে রুমে, ওরা নাই। আর ধানমন্ডি থানা তো কথাই বলে না ঠিক মতো, না এই যে আপনার ছেলে না নেই, এখানে নেই। ও চাচারা গেছে কোর্টে, কোর্টে থেকেও নাই ওখানে। আমার ছেলে বেরোই না, আমার ছেলে পরীক্ষা দেয়, আমার ছেলে নিয়ে সায়েন্সের স্টুডেন্ট আমার ছেলে।
আমার ছেলের নাম হলো আলামিন। আমার ছেলেকে ডিবি পরিচয় দিয়ে ধরে নিয়ে আসছে। এখন আমরা সঠিক এটাই জানতে চাচ্ছি যে ওনারা কি অরিজিনালি ডিবি? ডিবি যদি হয় তা আমার কথা হলে ডিবি কার্যালয়ে আমার ছেলে থাকার কথা। তা আমাদেরকে ডিবি কার্যালয়ে আমরা আসছি, আমার ছেলের সাথে আমাকে দেখা করতে দিচ্ছে না কি কারণে?
আমার ছেলেই বড়, আমার ছেলে ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী এবার, ওর নাম সিয়ামুজ্জামান লাম। ও তো পরীক্ষার্থী, ও পড়তেছিল 12টার দিকেও পড়তেছিল। ও বললো আম্মু আমি তানিমদের বাসাতে যাইতেছি, ও চানিমিরি গলিতে ওর বন্ধুর বাসা। আমি বললাম যাওয়া দরকার নেই, আজকে তো গ্যাঞ্জাম হইব, তুমি যাওয়া দরকার নেই। না আমি 1 ঘন্টার মধ্যে চলে আসবো। ও তো 2টা বাজে, আমি আবার ওটা ফোন, ওই তানিশকে ফোন দিছি, ও আবার আজকে মোবাইলও রেখে গেছে বাসায়। তা 2টা বাজে ফোন দিছে, এখন ওর বন্ধু বলতেছে আন্টি আমাদের সাথে তো নাই। ওর আরেক বন্ধুরে ফোন দিছে, ওর আরেক বন্ধু বলতেছে এই আন্টি আমাদের সাথে তো নাই, আচ্ছা আমি খবর নিয়ে আপনাকে জানাইতেছি। একটু পরে আবার ফোন করল, আন্টি ওকে মনে হয় ফেসবুকে দেখলাম, ওকে মনে হয় ধরে নিয়ে গেছে। আমি ওকে ধরছে কোত্থেকে ধরছে? তা আপনি আমি পাঠাইতেছি ইউটিউবের চ্যানেলে ছবি পাঠাইতেছি, ভিডিও পাঠাইতেছি যে আপনি দেখেন যে লামকে ধরে নিয়ে যেতেছে। সো ওর আরেক ফ্রেন্ড আবার ফোন করছে, বলে হ্যাঁ লামকে ধরে নিয়ে গেছে। আমি ওর সাথে কে গেছে? ও তো বাসা থেকেই বেরোয় না, ওকে সামিন ডাক দিয়ে নিয়ে গেছে। যে ছেলে আমাকে বলছে যে ফেসবুকে ওই ছেলের সাথেই ও গেছে, ওই ছেলে মাইটের খায় ছাড়া পেয়ে গেছে। ও আরেক ফ্রেন্ড বলতেছে ও সামিনকেও ধরে নিয়ে গেছিলো, সামিনে রে মারছে অনেক, মায়েরা ছেড়ে দিছে রে, ও কান্নাকাটি করতে ছেড়ে দিছে, তো লামনে ধরে নিয়ে গেছে।
আমার ছেলেকে নিয়ে আসছে, আমার ছেলে কাজ করে কাজীপাড়াতে, এসি ফ্রিজের কাজ করে। আমার ছেলে কাজে গেছে, সকালবেলা গেছে কাজে, কাজে যাওয়ার পরে 1:15টার সময় আমার ছেলেকে ধরছে। আমার ছেলে নাকি বলে মেট্রো রেল ভাঙাভাঙি করছে। তা আমার ছেলে যদি মেট্রো রেল যদি ভাঙাভাঙি করে, আমার কথা হলো আমাদের সিসি ক্যামেরা আছে তো, সিসি ক্যামেরা যদি আমার ছেলে প্রমাণিত হয় যে আমার ছেলে হ্যাঁ মেট্রো রেল ভাঙাভাঙি করছে, আমি স্বীকার করে নিব তাহলে আমার ছেলে অপরাধী। কিন্তু আমার ছেলেকে এই মেট্রো রেল ভাঙার অভিযোগ ওনারা ধরে নিয়ে আসছে, ধরে আনে আমার ছেলেকে আমার সাথে দেখা করতে দিবেন, এটা কেমন কথা?
ধানমন্ডিতেও গেছি, নিউ মার্কেটও গেছি, ওখানে নাই। ওরা বলে নাই আমাদের কাছে নাই। ভিডিও দেখ, ওদের ছবি দেখাইছি, আমার ছেলে ছবি দেখাইছি, না আমাদের কাছে নাই। আমরা এখানে নিয়ে আসিনি, আমাদের কাছে একটা বাচ্চা আছে, ওই যে ওনার বাচ্চা, আরেকজনের গার্জেন দেখালো ওনার বাচ্চা, ওনার বাচ্চা, আপনার বাচ্চা নাই এখানে। আমরা হাউস ওয়াইফ, আমার হাজবেন্ড মারা গেছে 7 বছর ধরে। না ও চাচারা তো গেছে, আমার একটাই ছেলে, আমার একটা ছেলে একটা মেয়ে।
দোকান থেকে আমার ছেলেকে উঠে নিয়ে গেছে, এবং কি আমার ছেলে যে দোকানে কাজ করে সেই দোকানের মহাজনের ছেলেকেও নিছে। সেই ছেলেটার বয়স হলো 14 বছর, আর আমার ছেলের বয়স হলো 18 বছর।
ওদের দুজনকে উঠে নিচ্ছে। উঠে নেওয়ার পরে ওর মহাজন আমাকে ফোন দিছে, ফোন দিয়ে আমাকে বলতেছে যে আপনার ছেলেকে ডিবি ধরে নিয়ে গেছে। তার আমি বললাম ভাই কী কারণে নিছে? বলতেছে মেট্রো রেল ভাঙ্গাভাঙ্গি করার কারণে। এগুলো কথাবার্তা বলতে বলতে 7 জন ডিবি আমার কাছে আসছে, আমার বাসায় আসছে। বাসায় এসে আমাকে বলতেছে যে আপনি কি আলামিনের বাবা? আমি বললাম জি আমি আলামিনের বাবা। তখন বলতেছে যে আপনার বাসায় অবৈধ মাল আছে। তাই আমি বলছি, আমার বাসায় অবৈধ মাল আছে, আসেন, আমি যে বাসায় ভাড়া থাকি তা আসেন। রুমে গেল, রুমে যাওয়ার পরে আমি সেটা আবার মনে করেন যে আমার বাড়িওয়ালার ফোন দিয়ে আমি ভিডিও করছি। আমি বলছি ভাই যে এই রুমে আমি থাকি, আপনি আমি এখান থেকে সরে যাচ্ছি, আপনি আমার রুম ভালোভাবে চেক দেন, যদি কিছু পান তা আপনি আমাকে সকালে নিয়ে যাবেন। উনি চেক টেক দিল, চেক দেওয়ার পরে উনি বলতেছেন না এই রুমে কিছু নেই। তখন আমি বললাম যে ভাই তাহলে আমার ছেলে? বলতেছে আপনার ছেলের নাম্বার দেন। আমার ছেলের আমি নাম্বার দিলাম, আমি তো আর তখন আর জানি না যে মানে আমার ছেলেকে ধরে নিয়ে গেছে। আমার ছেলের নাম্বার দিলাম, কোথায় কাজ করে সেই ঠিকানাও দিলাম। বলছে আচ্ছা ঠিক আছে। তখন আমি বললাম ভাই আপনার নাম্বারটা দেন, যদি আমার ছেলেকে ধরেন তাহলে আমি কার সাথে যোগাযোগ করবো? বলছে আপনাকে নাম্বার দেওয়া লাগবে না, আমরা নিজেরাই খোঁজ দিয়ে আপনাকে জানাই দিব। ডিবি কার্যালয়ে গেলাম, ওনাদের সাথে কথা বলতে ওনারা বলতেছে যে ধরে নিয়ে গেছে সে না কি আমাকে ফোন দিবে। তাহলে মনে করেন যে ডিবি কার্যালয়ে তাহলে আমার আসে লাভটা কি? আমার সন্তানকে তো ধরে আনলে তো ডিবি কার্যালয়ে এনে রাখার কথা, তো অথচ ডিবি কার্যালয়ে আসে বলতেছে ওনারা যে যে ধরে নিয়ে গেছে সে আমাকে ফোন দিবে। তা আমি কেমন করে বুঝবো এখন আমার ছেলেকে কে ধরে নিয়ে গেছে? এখানে আসার পরে ওনারা একটাই কথা ওনাদের, আপনার ছেলেকে যে ধরছে সে আপনাকে ফোন দিবে, আমাদের এখানে কোনো তথ্য নাই। তাহলে আমরা কার কাছে তথ্য পাবো? আমরা যদি প্রশাসনের কাছে সহযোগিতা চাই, যদি আমরা তথ্য না পাই যে আমার সন্তানটা কই আছে, তাহলে আমরা কার কাছে তথ্য চাবো?